আলাইকুম। বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
ইরানে হামলার ছক চূড়ান্ত, ট্রাম্পের নিশানায় কারা? ইরানের হুমকির পর কাতারের সামরিক ঘাঁটি থেকে সেনা সরাচ্ছে যুক্তরাষ্ট্র। ভারতীয় নাগরিকদের ইরান ছাড়ার নির্দেশ। ইরানের রেজা শাহ পাহলভির জনপ্রিয়তা নিয়ে সন্দেহ ট্রাম্পের। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু, সাজানো নাটক বলছেন বিশ্লেষকেরা। ইউরোপকে কি গ্রিনল্যান্ড দখল ও ন্যাটোর বিলুপ্তির জন্য প্রস্তুত থাকতে হবে?
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
ইরানে হামলার ছক চূড়ান্ত, ট্রাম্পের নিশানায় কারা? ওয়াশিংটন ও মধ্যপ্রাচ্য জুড়ে এখন নতুন করে সামরিক উত্তেজনার পারদ চড়ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক যুদ্ধংদেহী মনোভাব এবং তার আক্রমণ করো আর সটকে পড়ো কৌশলের কারণে ইরান ও ভেনেজুয়েলার মতো দেশগুলো চরম অস্থিরতার মুখে পড়েছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসন এখন আর আগের মতো দীর্ঘমেয়াদী সেনা মোতায়েন বা রাষ্ট্রগঠনের মতো ব্যয়বহুল পথে হাঁটছে না, বরং ক্ষিপ্র গতির সামরিক অভিযান চালিয়ে দ্রুত জয় হাসিল করার নীতি গ্রহণ করেছে। ভেনেজুয়েলায় সাম্প্রতিক মার্কিন অভিযান এবং প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণের ঘটনা ট্রাম্পকে এই কৌশলে আরও আত্মবিশ্বাসী করে তুলেছে। বিশেষ করে ভেনেজুয়েলার অভিযানে কোনো শক্তিশালী অভ্যন্তরীণ বা আন্তর্জাতিক বাধা না আসায় এখন ট্রাম্পের পরবর্তী লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে ইরান। ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি বর্তমানে বেশ নাজুক। সরকারের বিরুদ্ধে চলমান বিক্ষোভ দমনে কড়া ব্যবস্থা নেওয়ার প্রতিক্রিয়ায় ট্রাম্প প্রশাসন দেশটিতে বিমান হামলার পরিকল্পনা করছে বলে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদমাধ্যম দাবি করেছে। রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে যে ট্রাম্প ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসি এবং বাসিজ আধা সামরিক বাহিনীর ঘাঁটিগুলোতে আঘাত হানার বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করছেন। যদিও বুধবার এক বিবৃতিতে ট্রাম্প কিছুটা নমনীয় সুর বজায় রেখে বলেছেন, বিক্ষোভকারীদের হত্যা থামানো হয়েছে এবং যুক্তরাষ্ট্র পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তবে সামরিক প্রস্তুতির কোনো কমতি দেখা যাচ্ছে না। ইতোমধ্যে কাতার থেকে মার্কিন কর্মীদের সরিয়ে নেওয়া হয়েছে এবং ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধ্বংস করতে আকাশপথে বড় ধরনের অভিযানের ছক কষছে পেন্টাগন। আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের এই নতুন মডেলটি হল স্বল্প খরচে সরকার পরিবর্তন। যেখানে আগের প্রশাসনগুলো হাজার হাজার সেনা পাঠিয়ে যুদ্ধক্ষেত্রে বছরের পর বছর পড়ে থাকত, ট্রাম্প সেখানে প্রক্সি বা ছায়াযুদ্ধ এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁত হামলার মাধ্যমে উদ্দেশ্য হাসিল করতে চাইছেন। ভেনেজুয়েলার ক্ষেত্রে এই কৌশল সফল হওয়ার বড় কারণ ছিল দেশটির ভঙ্গুর সামরিক ব্যবস্থা এবং দুর্নীতির কারণে ভেতর থেকে ফেটে পড়া শাসন কাঠামো। ইরানের ক্ষেত্রেও যুক্তরাষ্ট্র একই ধরনের দুর্বলতা কাজে লাগাতে চায়।
বছরের পর বছর মার্কিন নিষেধাজ্ঞা এবং অর্থনৈতিক ধসে বিপর্যস্ত ইরান এখন ভেতর থেকেই অস্থির হয়ে উঠেছে। এই সুযোগে সরাসরি স্থলযুদ্ধ এড়িয়ে ইসরায়েলি গোয়েন্দা তৎপরতা এবং আকাশপথের শক্তিতে ইরানকে কোণঠাসা করাই এখন ওয়াশিংটনের মূল কৌশল। তবে ইরানের সামরিক শক্তি ভেনেজুয়েলার চেয়ে অনেক বেশি হওয়ায় এই অভিযান যুক্তরাষ্ট্রের জন্য ঝুঁকিরও কারণ হতে পারে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, মার্কিন সেনাবাহিনী একই সাথে ভেনেজুয়েলা এবং ইরানের মতো দুটি বড় ফ্রন্টের জটিল সামরিক পরিকল্পনা পরিচালনা করার সক্ষমতা নিয়ে কিছুটা চ্যালেঞ্জের মুখে রয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তা নিশ্চিত করা এখন বড় মাথা ব্যথার কারণ। তা সত্ত্বেও রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যস্ত থাকা এবং চীন তাইওয়ান নিয়ে মনোযোগী থাকায় বৈশ্বিক রাজনীতিতে যুক্তরাষ্ট্রের এই একাধিপত্য বিস্তার অনেকটা সহজ হয়ে গেছে। এখন দেখার বিষয়, ট্রাম্পের এই খেলনা হিসেবে পরিচিত সামরিক শক্তি ইরানের উপর প্রয়োগ করলে তা মধ্যপ্রাচ্যের মানচিত্রকে কোন দিকে নিয়ে যায়। ইরানের হুমকির পর কাতারের সামরিক ঘাঁটি থেকে সেনা সরাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র যদি হামলা চালায়, তার জবাবে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে পাল্টা হামলা চালানোর হুমকি দিয়েছে ইরান। এমন হুমকির পরেই কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি থেকে আংশিক সেনা সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তার বরাতে দিয়ে এই তথ্য জানিয়েছে বিবিসির মার্কিন অংশ সিবিএস নিউজ। কর্মকর্তারা বলেছেন, আংশিকভাবে মার্কিন সৈন্যদের প্রত্যাহার একটি সতর্কমূলক পদক্ষেপ। বিবিসি জানতে পেরেছে যে কিছু ব্রিটিশ সামরিক কর্মীও সরানো হচ্ছে। কাতার সরকারের দেওয়া একটি বিবৃতিতে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে বর্তমান আঞ্চলিক উত্তেজনার প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র এমন পদক্ষেপ নিয়েছে। এক সরকারি পাত্রমুখ জানিয়েছেন, পররাষ্ট্র দপ্তর তেহরানে ব্রিটিশ দূতাবাসও সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। দোহার মার্কিন দূতাবাস তাদের কর্মীদের অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে এবং আল উদেইদ বিমান ঘাঁটিতে অপ্রয়োজনীয় ভ্রমণ সীমিত করতে পরামর্শ দিয়েছে। মার্কিন ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের ওয়েবসাইট অনুযায়ী, বৃহস্পতিবার স্থানীয় সময় 2টো 45 মিনিট থেকে ইরান প্রায় সবকটি ফ্লাইটের জন্য তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। এর আগে গত বছরের জুনে মার্কিন হামলার জবাবে কাতারে অবস্থিত ওই বিমানঘাঁটি লক্ষ্য করে মিসাইল নিক্ষেপ করেছিল ইরান। কাতার সহ মধ্যপ্রাচ্যে যেসব মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে, সেগুলো হামলার লক্ষ্যবস্তু হতে পারে বলে এরই মধ্যে ইরান প্রতিবেশী দেশগুলোকে সতর্ক করেছে, বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে। ভারতীয় নাগরিকদের ইরান ছাড়ার নির্দেশ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানে চলমান ব্যাপক বিক্ষোভ দমনে কঠোর অভিযানের প্রেক্ষাপটে দেশটিতে অবস্থানরত ভারতীয় নাগরিকদের দ্রুত মধ্যপ্রাচ্যের এই দেশটি ত্যাগ করার আহ্বান জানিয়েছে। মানবাধিকার সংগঠনগুলির তথ্যমতে, ইরানে চলমান গণবিক্ষোভ দমনে কয়েক হাজার মানুষ নিহত ও গ্রেফতার হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের হিসেব অনুযায়ী ইরানে প্রায় 10,000 ভারতীয় নাগরিক অবস্থান করেন।
বুধবার গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তেহরানে অবস্থিত ভারতীয় দূতাবাস জানায় যে বর্তমানে ইরানে অবস্থানরত ভারতীয় নাগরিকদের, অর্থাৎ শিক্ষার্থী, তীর্থযাত্রী, ব্যবসায়ী ও পর্যটকের যে কোনো উপলব্ধ পরিবহন ব্যবস্থার মাধ্যমে দ্রুত ইরান ত্যাগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। ইরানের সাম্প্রতিক নিরাপত্তা পরিস্থিতির কারণে এই সতর্কতা জারি করা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। ইরানের রেজা শাহ পাহলভির জনপ্রিয়তা নিয়ে সন্দেহ ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের বিরোধী নেতা রেজা শাহ পাহলভি খুবই ভদ্র মানুষ মনে হয়, তবে তিনি আদৌ ইরানের ভেতরে পর্যাপ্ত সমর্থন জোগাড় করতে পারবেন কিনা তা নিয়ে আমি নিশ্চিত না। বুধবার ওভাল অফিসে রয়টার্সকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইরানের ধর্মীয় শাসন ব্যবস্থা ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে তিনি ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার সঙ্গে আলোচনায় অচলাবস্থার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে দায়ী করেন এবং ফেডারেল রিজার্ভ চেয়ারম্যান জেরোম পাওয়েলকে নিয়ে বিচার বিভাগের তদন্তে রিপাবলিকানদের সমালোচনা উড়িয়ে দেন। ইরানে চলমান বিক্ষোভের সহিংস দমনপীড়নের ঘটনায় হাজারো মানুষের মৃত্যুর খবরের প্রেক্ষাপটে ট্রাম্প আগেও আন্দোলনকারীদের পক্ষে হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। তবে বুধবার তিনি ইরানের শেষ শাহ মোহাম্মদ রেজা পাহলভির ছেলে রেজা পাহলভিকে পূর্ণ সমর্থন দিতে অনিচ্ছা প্রকাশ করেন। ট্রাম্প বলেন, তিনি খুব ভালো মানুষ মনে হয়, কিন্তু নিজের দেশে তিনি কিভাবে গ্রহণযোগ্য হবেন তা আমি জানি না, আর আমরা এখনও সেই পর্যায়ে পৌঁছাইনি। তিনি আরও যোগ করেন, আমি জানি না তার দেশ তার নেতৃত্ব মেনে নেবে কিনা, তবে যদি নেয় তাহলে সেটা আমার কাছে গ্রহণযোগ্য হবে। এর আগে গত সপ্তাহে ট্রাম্প জানিয়েছিলেন, রেজা পাহলভির সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা তার নেই। এবার তার মন্তব্যে আরও স্পষ্টভাবে পাহলভির নেতৃত্বের সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠে এল। যুক্তরাষ্ট্র প্রবাসী ৬৫ বছর বয়সী রেজা পাহলভি ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের আগেই ইরান ছাড়েন। সাম্প্রতিক বিক্ষোভে তিনি একটি পরিচিত কণ্ঠস্বর হলেও ইরানের বিরোধী শক্তিগুলো নানা মতাদর্শে বিভক্ত। রাজতন্ত্রপন্থীরা পাহলভিকে সমর্থন করলেও দেশটির ভেতরে বিরোধীদের সংগঠিত উপস্থিতি সীমিত। ট্রাম্প বলেন, বিক্ষোভের চাপে তেহরানের সরকার পতনের সম্ভাবনা রয়েছে, তবে বাস্তবতা হল যে কোনো সরকারই ভেঙে পড়তে পারে। তবে পতন হোক বা না হোক, সময়টা খুবই গুরুত্বপূর্ণ। নিজের দ্বিতীয় মেয়াদের প্রথম বছর শেষের পথে থাকা ট্রাম্প সাক্ষাৎকারে ওভাল অফিসের রেজলিউট ডেস্কে বসে ডায়েট কোক পান করেন। এক পর্যায়ে তিনি একটি মোটা ফাইল দেখিয়ে বলেন, এতে ২০ জানুয়ারি ২০২৫-এ শপথ নেওয়ার পর থেকে তার অর্জনগুলোর নথি রয়েছে। এদিকে তিনি নভেম্বরের কংগ্রেশনাল মধ্যবর্তী নির্বাচনে রিপাবলিকানদের প্রত্যাশা নিয়েও বাস্তববাদী মন্তব্য করেন। ট্রাম্প বলেন, সাধারণত প্রেসিডেন্সি জিতলে মধ্যবর্তী নির্বাচন জেতা যায় না, তবুও আমরা খুব চেষ্টা করব মধ্যবর্তী নির্বাচন জিততে।
গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু হয়েছে, সাজানো নাটক বলছেন বিশ্লেষকেরা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক অভিযান বন্ধে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রণীত ২০ দফার শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ শুরু হওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। বুধবার ১৪ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান যে ট্রাম্পের এই পরিকল্পনা এখন কেবল যুদ্ধবিরতিতেই সীমাবদ্ধ নয়, বরং এটি গাজার নিরস্ত্রীকরণ, একটি টেকনোক্র্যাট শাসন ব্যবস্থা প্রবর্তন এবং ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো পুনর্গঠনের পর্যায়ে প্রবেশ করেছে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপে গাজায় একটি অস্থায়ী প্রশাসন গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে, যা গাজাটির ভবিষ্যৎ প্রশাসনিক ও নিরাপত্তা তদারকি করবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। স্টিভ উইটকফ তার ঘোষণায় স্পষ্ট করেছেন যে দ্বিতীয় ধাপের সফলতার জন্য হামাসকে তাদের সমস্ত দায়বদ্ধতা পালন করতে হবে, যার মধ্যে আটক জিম্মিদের মরদেহ দ্রুত ফেরত দেওয়ার শর্ত অন্তর্ভুক্ত রয়েছে। অন্যথায় হামাসকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। তবে গাজা সরকারের জনসংযোগ কার্যালয় অভিযোগ করেছে যে গত ১০ অক্টোবর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ইসরায়েল ১,১৯০ বারের বেশি লঙ্ঘন করেছে, যার ফলে ৪০০ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। বিশ্লেষকদের মতে, যুদ্ধবিরতির এই নাজুক পরিস্থিতির মধ্যে গাজার পুনর্গঠন ও নিরস্ত্রীকরণ প্রক্রিয়া কতটুকু বাস্তবসম্মত হবে তা নিয়ে বড় ধরনের প্রশ্ন রয়ে গেছে। বিশেষত গাজার ৮০% ভবন ধ্বংস হয়ে যাওয়ায় পুনর্গঠন কাজ শুরু করা অত্যন্ত দুরূহ হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের এই ২০ দফার পরিকল্পনায় ট্রাম্পের নেতৃত্বে একটি বোর্ড অফ পিস গঠন এবং গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের কথা বলা হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন যে জাতিসংঘের প্রাক্তন দূত নিকোলাই ম্লাদেনভ এই বোর্ডের নেতৃত্ব দেবেন। কাতার, তুরস্ক ও মিশর গাজায় ফিলিস্তিনি টেকনোক্র্যাট কমিটি গঠনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে এবং এই কমিটির প্রধান হিসেবে আলী আবদেল হামিদ সাথ এর নাম প্রস্তাব করা হয়েছে। তবে আল জাজিরার শীর্ষ পর্যবেক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক মরওয়ান বিশারা এই পুরো প্রক্রিয়াটিকে ইসরায়েলের সাজানো নাটক বলে অভিহিত করেছেন। তার মতে, এই পরিকল্পনায় ফিলিস্তিনিদের মৌলিক অধিকার ও স্বাধীনতার বিষয়টি কার্যত উপেক্ষিত হয়েছে এবং এটি কেবল ইসরায়েলের স্বার্থ রক্ষার একটি মাধ্যম। মানবিক দিক থেকে গাজার পরিস্থিতি এখন ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাগুলো খাদ্য ও চিকিৎসা সহায়তার জন্য গাজার সীমান্তগুলো খুলে দেওয়ার দাবি জানালেও ইসরায়েল তা অবজ্ঞা করে চলেছে বলে অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী গাজার দখলদার শক্তি হিসেবে ইসরায়েল ত্রাণ সরবরাহে বাধা দিয়ে তাদের দায়িত্ব লঙ্ঘন করেছে। এদিকে যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। বুধবার খান ইউনিসে এক চিকিৎসাকর্মী নিহত হয়েছেন এবং গত ২৪ ঘণ্টায় আরও ১৫টি মরদেহ উদ্ধার করা হয়েছে। ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধে এখনও পর্যন্ত ৭১,৪০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যা আধুনিক ইতিহাসের অন্যতম ভয়াবহ মানবিক বিপর্যয় হিসেবে চিহ্নিত হচ্ছে।
ইউরোপকে কি গ্রিনল্যান্ড দখল ও ন্যাটোর বিলুপ্তির জন্য প্রস্তুত থাকতে হবে? ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ৩রা জানুয়ারি অপহরণের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও সাহসী হয়ে ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডকে আত্মসাৎ করার তৎপরতা চালাচ্ছেন। এতে কার্যত ন্যাটোর বিদায় ঘণ্টা বাজল এবং ইউক্রেনে রাশিয়ার যুদ্ধের আকাঙ্ক্ষায় আরও হাওয়া পেল। আন্তর্জাতিক সংবাদমাধ্যম আল জাজিরাকে বিশ্লেষকেরা এমনটাই জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী মাদুরোকে অপহরণের পরদিন দি আটলান্টিক পত্রিকায় ট্রাম্প বলেন, আমাদের গ্রিনল্যান্ড প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, রক্ষার জন্য আমাদের এটা প্রয়োজন। ইউরোপকে অস্থির করে তোলা এমন সব কথা বলতে ট্রাম্পের যেন কোনোদিন ক্লান্তি নেই। হোয়াইট হাউসের Deputy Chief of Staff Stephen Miller বলেছেন, এই প্রশাসন দায়িত্ব গ্রহণের পর থেকে যুক্তরাষ্ট্র সরকারের আনুষ্ঠানিক অবস্থান হল গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের অংশ হওয়া উচিত। গবেষণা প্রতিষ্ঠান অ্যাটলান্টিক কাউন্সিলের নর্দেন ইউরোপ পরিচালক আনা উইসল্যান্ডার বলেছেন যে ভেনেজুয়েলার ঘটনা পশ্চিম গোলার্ধে আধিপত্য বিস্তারে যুক্তরাষ্ট্রতাব্রম কতটা দৃঢ় সংকল্পপূর্ণ তারই প্রমাণ। আল জাজিরাকে আনা উইসল্যান্ডার বলেছেন, ভেনেজুয়েলায় সফল হস্তক্ষেপের পরপরই গ্রিনল্যান্ড সহ অন্যান্য দেশের ওপর শক্তি প্রয়োগের হুমকি দেওয়া হয়েছে, ফলে স্বল্প সময়ের মধ্যে এমনটা ঘটার আশঙ্কা বেশি। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন ৪ জানুয়ারি দেশের রাষ্ট্রীয় গণমাধ্যমে বলেছেন, দুর্ভাগ্যজনক হলেও মার্কিন প্রেসিডেন্ট গ্রিনল্যান্ড চান বলে যে দাবি করেছেন তা গুরুত্ব সহকারে নেওয়া উচিত। তবে ফ্রেডেরিকসেন আরও বলেন, এটা ন্যাটো জোটের মৃত্যু ডেকে আনবে। ফ্রেডেরিকসেন বলেন, যুক্তরাষ্ট্র যদি ন্যাটোভুক্ত অন্য কোনো দেশের ওপর হামলা চালানোর সিদ্ধান্ত নেয়, তাহলে সবকিছু বিপর্যয়ের মুখে পড়বে। এর মধ্যে ন্যাটো এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৈরি হওয়া নিরাপত্তা কাঠামোও রয়েছে। এই অভিমতের সঙ্গে উইসল্যান্ডারও একমত। উইসল্যান্ডার বলেন, সবচেয়ে কঠিন পরিস্থিতি সৃষ্টি হবে যদি যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডকে নিজের অন্তর্ভুক্ত করতে সামরিক শক্তি ব্যবহার করে। তখন ন্যাটোর ৫ নম্বর ধারা এবং সম্মিলিত প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অর্থহীন হয়ে পড়বে। ৫ নম্বর ধারায় ন্যাটোর পারস্পরিক প্রতিরক্ষার শর্তের কথা বলা হয়েছে। এই অনুযায়ী মিত্র দেশগুলি একে অপরের সহায়তায় এগিয়ে আসতে অঙ্গীকারবদ্ধ। শিকাগো বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক জন মিয়ারশাইমার বলেন, ইউক্রেনে যা ঘটছে তার সঙ্গে গ্রিনল্যান্ডে সম্ভাব্য আক্রমণ যুক্ত হলে ন্যাটো জোটের জন্য সেটি মারাত্মক হবে। তিনি বলেন, এতে জোট ভেঙে পড়বে, ন্যাটো তখন নিজের ছায়ার মতো হয়ে পড়বে, কার্যত এটি ধ্বংস হয়ে যাবে। তারপরও ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে প্যারিসে হোয়াইট হাউসের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসা ইউরোপীয় নেতারা প্রকাশ্যে ভেনেজুয়েলা বা গ্রিনল্যান্ড সম্পর্কে কোনো মন্তব্য করেননি।